চাচা, এই লোকটার একটু ধানমন্ডি দিয়ে আসতে পারবেন?
কয় নম্বর?
জিগাতলা, জিগাতলা
হ্যাঁ,
পারবেন? ভাড়া নাই তো এই জন্য।
ভাড়া না থাকলে দেন, সমস্যা নেই, দেন।
হ্যাঁ,
দেন দিয়ে।
এর মধ্যে ভাড়া কত এখানে?
ভাড়া?
হ্যাঁ,
কিন্তু জিগাতলা, ওই আরো ভিতরে।
জিগাতলা মিতালি রোড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 টাকার ভাড়া।
150 টাকা। ভিতরে।
তো ভাড়া কিন্তু দিতে পারবে না। হ্যাঁ না, সত্যি ভাড়া নাই।
না না দেখ।
না পারলে নিয়ে না, সমস্যা নাই, অন্য কাউরে দেখি।
সমস্যা হবে।
ভাড়া দিতে পারবে না, এক টাকাও দিবেন আপনারে। আপনি বস্তাটা দিয়ে ওরা নামায় দিয়ে আসবেন মিতালি রোডের মাথায়, নতুন রাস্তায়। পারবেন? বস্তা আরও যাবে, চাউলের বস্তা আরও। চিন্তা করে দেখেন।
ওঠেন ওঠেন, দিয়ে আসি।
হ্যাঁ,
দিয়ে আসি, ওঠেন। মানুষ যখন মানুষের জন্য।
তো যান। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, আল্লাহ।
কি হয়েছে? হ্যাঁ, কি যাবেন না মানে?
ভালো লাগে না। যাবো না। ভাড়া ছাড়া নিয়ে নিতেছে, আমাকে খারাপ লাগতেছে।
যাবেন না ওনার সাথে? তো
এক কাজ করেন, আপনি চালের বস্তাটা নিয়ে যান, আমি ওইদিকে যেয়ে কিনে নিব না।
বুঝি না, কি বলেন?
চালের বস্তাটা মানে দিয়ে দিতেছি, নিয়ে যান।
আপনি নিবেন? নিলে বলেন।
আপনি ভাড়া ছাড়া নিতে রাজি হয়েছেন, আমি উঠে দেখতেছি আপনি আমার বাবার বয়সী। হ্যাঁ, খারাপ লাগতেছে আমার কাছে।
না না, ঠিক আছে।
তো ভাবলাম আপনার কষ্ট না দিই, যেহেতু এত বড় মানবিকতা দেখাইছেন, এটা আপনার প্রাপ্য।
না, আমি তো বললাম, আমিও কিন্তু অভাবী না, আমি বলছি না আপনি।
হ্যাঁ হ্যাঁ, বলছেন তো।
আমি কারণবশত আমি যে কোনো, আমি আল্লাহ দিলাম আমি সব দিকে ভালো। আমি চাইলে আপনার কাছে আমি স্বীকার করতাম যে বাবা আমার এটা দাও, এটা দাও, কিন্তু এটা আমার তো ঋণ থাকতে হবে। কথাটা আমি বুঝতে পারছি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
তো রিক্সা চালান কেন তাহলে এমনিতে?
এখন আপনি যেহেতু
রিক্সা চালাই আমি, কিস্তি জীবনে করি নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিস্তি জীবনে করি নাই। আমার একটা ছেলে স্বর্ণের ব্যবসা করে, পয়সা কামায় ভালো, ওনার মতন আরো লম্বা চূড়া ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ছেলেটা কিস্তি করে আজকে আমি মনে করেন কালকে আমার 5,000 টাকা দিতে হবে, সেজন্য আমি আল্লাহর কাছে ফরিয়াদ করতে আছি। আমি কারো কাছে আমি চাইলে 10,000 5,000 পাই এমন লোক আছে, কিন্তু আমি চামু ঋণ তো আমার হইতে হবে। আমি এই রিক্সা চালাই অনেক পয়সা পাই না, পয়সা পাই না।
তো রিক্সা চালায় কত টাকা পান? ঋণ শোধ হবে?
আর এই চালাই তো এখন এই রিক্সার তো আর ইয়ে নেই।
না না, এটা পাওয়ার রিক্সার খাওয়ার নাই, তার ইনকাম
না, এটিতে এখন বেশি ইনকাম নেই রে।
ইনকাম নাই।
নেই।
হ্যাঁ,
এখন মনে করেন দিনে 400 টাকা মারলে রিক্সা 100 টাকা ভাড়া দিলে
300 টাকা কম, হয় 200-300 টাকা পায়,
থাকে না, 200 টাকা থাকে। এই হলো ব্যাপার।
মানে আজকে কত টাকার ভাড়া মারছেন?
আজকে মানে 200 টাকা মারছি পর্যন্ত,
200। আপনি সর্বোচ্চ কত টাকা মারেন ভাড়া?
সর্বোচ্চ উপরে 400 টাকা, এর বেশি মারা যায় না।
ওই 600-700 টাকা আমার।
আবার আমি তো মনে করেন সন্ধ্যার পরে আবার জায়গা না
এই তো। রিক্সা নিজের না ভাড়া?
না বাড়া দুই একটা নামাজ টামাজ কামাইলে আবার ওইটা আবার যায় পড়ি, পড়ি অবশ্যই পড়ি, কিন্তু ওইটা আবার রাত্রে পোশাক পোশাক করলে কাপড় চোপড় ময়লা থাকে রাত্রে এটা আমি
নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন? আচ্ছা যাক। আচ্ছা, এখন এটা এটা নিয়ে তো আর ভাড়া মারতে পারবেন না নাকি?
না মালিক না
আচ্ছা, তাহলে আজকের দিনে তো আর ভাড়া মারা সম্ভব না।
না না
হ্যাঁ, তো ধরেন আজকের ভাড়াটা দিয়ে দিলাম,
এখন যাইবেন কে ডাইরেক্ট
ঠিক আছে?
হ্যাঁ
আজকে যাইয়া এটা নিয়ে যাই রেস্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ না, কষ্ট আর কোনো নাই।
কোনো কষ্ট আছে?
আরেকটা কথা হলো, আপনি না বললেও পারি না, আমার পোলা
বলেন। হ্যাঁ,
বড় ছেলে, আমি তার কাছে আমি টাকা চাইতেছি না।
আচ্ছা,
বড় ছেলে টঙ্গী কাশিপুর, সে কসাই ব্যাপার, তার 30,000 টাকা ঘর ভাড়া পায়।
হ্যাঁ,
তারপরে উত্তরের মধ্যে তার 3 কাটা জায়গা আছে, এক কাটা জায়গার দাম কোটি টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার বড় ছেলের?
হ্যাঁ, আমি তার কাছে আমি চাবো না, আমি আমার ছেলে, আমি তার কাছে কেন চাবো? আমার প্রশ্নটা আমার এই জায়গা, আর কথাটা আমি আর কিছু আমার বলেন না,
কেমন চলে
বুঝছি।
বুঝতে পারছেন?
ঘর ভাড়া
আপনার
আমি
পায় আর বাপের জিনিস।
আত্মসম্মান বোধ রক্ষা করার চেষ্টা করতেছে নিজের, বুঝতে পারছি।
হ্যাঁ,
মানে আপনি ইচ্ছা করে চান না ছেলের কাছে, নাকি ছেলে দেয় না?
না না, আমি এই ছেলে জন্ম দিচ্ছি, আমি তার কাছে কেন চাবো? আমার প্রশ্নটা
আপনার ছেলে জানে আপনি রিক্সা চালান,
অবশ্যই জানে।
তারপরে একটা হক আছে, ছেলে থেকে বাবার একটা হক আছে।
হ্যাঁ
আপনার একটা দায়িত্ব আছে না, আপনি ওরে বড় করছেন, আপনি ওর কাছে একটা চাহিদা আছে না?
হ্যাঁ, ওই আর আমি এসে তো জানি।
আছে কোনো কারণ হয়তো ওই পরিচয় দেয় না।
হয়তো বা, হয়তো বা।
না না, সে কারণে ছেলের সমস্যা নাই, ছেলে মনে না সমস্যাও নাই, কিন্তু সে বোঝে না কেন।
কোনো সমস্যা আছে ছেলের সাথে? আপনার সাথে সম্পর্কে কোনো সমস্যা আছে? সম্পর্ক ঠিক আছে?
আমি যখন রোজা থাকি, ছেলে জানে যে বাবা রিক্সা চালায় রোজা থাকে, সে ছেলে
আহা,
কেন বলবো না যে আমারে দেয় ঈদের মধ্যে মনে করেন 4-5 হাজার টাকা দেয়, মাঝে মাঝে ঈদে ঈদে দেয়।
ঈদে
তা আমি তার কাছে, সে তো কোনো অভাবে না।
আপনার অভাবে আপনি রোজা রেখে রিক্সা চালান।
রোজ আমি সব সময় বিয়ার আগে থেকে আমি রোজা থেকে রিক্সা চালাই।
আচ্ছা, তো ঠিক আছে, কষ্ট দিছে, হ্যাঁ? আজকে কিন্তু আর রিক্সা চালাবেন না, ঠিক আছে?
না চালাই না, যান যান।
না আমি যাব।
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।